বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। প্রথমেই আমি আমার পরিচয়টা দিয়ে নিচ্ছি। আমি নিপা, কেরানীগঞ্জ থেকে বলছি। আর আমার চ্যানেলের নাম হচ্ছে Lubaba s vlog and kitchen. তো সকাল থেকেই ব্লগটা শুরু করে দিলাম। এখন এই যে ছেলে তো ঘুম থেকে উঠে গেছে, ছেলের রুমটা এখন গুছিয়ে নিচ্ছি। আর মেয়ে তো সকালে স্কুলে চলে গেছে। তা এখন ছেলেকে নাস্তা দেব। রুম ঘরটা ভাবলাম একটু আগে গুছিয়ে নিই, তারপরে ছেলেকে নাস্তাটা দেব। তারপর ছেলে নাস্তা খেয়ে স্কুলে চলে গেলে তারপর রান্না বান্না বসিয়ে দেব, ছোট ছেলেকে নাস্তা খাওয়াবো। তা এখন ওদিকে আপা কিছু রুটি বানিয়ে রেখেছে, তা আমি কিছু রুটি এভাবে ফ্রোজেন করে রেখে দিই, কারণ রাতে রুটি খায় ওর বাবা খায় অথবা আমি খাই, দেখেছি কেউ খেতে চাইলে তখন ভেজে দেওয়া যাবে। আর পরের দিনে সকালবেলাও নাস্তা তাড়াহুড়া লেগে যায়। মেয়ে যখন সকালে স্কুলে যায় তো ওর জন্য নাস্তাটা বানাতে আমার সহজ হয়, এভাবে রুটি ফ্রোজেন করে রেখে দিলে।
দাঁড়া বাবা, আসতেছি।
তো আমার রুটিটা বানানোর পর আমি হালকা একটু সেঁকে তারপরে ফ্রোজেন করে রেখে দিই। আর তো আজকে রুটিগুলো বানানো তেমন একটা সুন্দর হয়নি। আপা বলছিল তার হাতে নাকি ব্যথা, তো দুই দিন ছুটি চাইলো, তো আপাকে ছুটি দিয়ে দিলাম। বললাম ঠিক আছে তাহলে আমাকে একটু রুটিটা বানিয়ে দিয়ে যান, একটু কষ্ট করে হলো, কারণ আমি রুটি বেলতে পারি না, আমার একটু সমস্যা আছে। তো ওই রুটিগুলো আমি এখন ফ্রিজে রেখে দিলাম। আর এদিকে আমি এখন কাটা বাছা করে নেব। সচরাচর আপাই কাটা বাছা করে দেয় প্রতিদিন, কিন্তু আজকে যেহেতু আপার হাতে ব্যথা, তারপর ছুটি চাইলে এই জন্য আপাকে ছুটি দিয়ে দিলাম। এখন সব কাজগুলো আমাকে আজকে করতে হবে। তো করার কিছু নেই, মেয়েদের জীবনটা এরকম। মেয়ে হয়ে জন্মেছি, সংসারের কাজ তো আমাদের করতে হবে। আমরা জব যতই জব বাইরে জব করি, ঘরের কাজ কিন্তু আমাদের করতেই হবে। তো আমি এখন সব কিছু কোটা বাছা করে নিয়েছি। এই যে ইলিশ মাছটা কুটে নিয়েছি, আলু পটল দিয়ে ভাজি করব সেটা কুটে নিয়েছি, পেঁয়াজ কাঁচামরিচ টমেটো সব কিছু কেটে কুটে নিয়েছি। আর এখন আমি রান্নাটা বসিয়ে দেব। তো রান্না বসানোর জন্য আমি সব প্রিপারেশন নিয়ে নিচ্ছি। আর এদিকে পাস্তা বের করে রাখলাম, যেহেতু আপা দুই দিন আসবে না, তো ভাবলাম দুদিনের ছেলে মেয়েদের টিফিনটা আজকে একটু রেডি করে রাখি। আজকে একটু কাজের চাপ কম আছে, তাই পাস্তা বের করেছি, পাস্তা রান্না করব। এদিকে ভাজিটা বসিয়ে দিয়েছি, পটল ভাজিটা। আমি শুকনো তেলের মধ্যে শুকনো লঙ্কা দিয়ে, সরি শুকনো লঙ্কা না, শুকনো মরিচ ভেজে তারপরে পেঁয়াজ কাঁচামরিচ আর পটলটা দিয়ে দিয়েছি। আর একটু হলুদ আর একটু লবণ দিয়ে ভাজিটা করে নেব, তো ভাজা ভাজা করে নেব। আর এদিকে ইলিশ মাছের মশলাটা কষিয়ে নিচ্ছি। আমি আজকে টমেটো দিয়ে ইলিশ মাছ দু পেজি করব।
এই রান্নাটা আবার আমার হাজব্যান্ড খুব পছন্দ করে, ছেলে মেয়েরা। ইলিশ মাছের সচরাচর তরকারি দিয়ে রান্না করলে ওরা খেতে চায় না সবজি দিয়ে, তো ভুনাটা পছন্দ করে, তাই ভাবলাম যে আজকে ভুনা করে দিই। তো যে এখানে আমি সব মশলাগুলি কষিয়ে নিয়েছি। আর ইলিশ মাছটা আমি লবণ দিয়ে মেখে রেখেছিলাম পরিষ্কার করে ধুয়ে। তো এখন আমি কাঁচা ইলিশ মাছটাই আমি রান্না করি সবসময়, ইলিশ মাছ আমি কখনো ভাজি না। তো এই যে এখন আমি ইলিশ মাছটা দিয়ে দিয়ে একটু কষিয়ে নেব। আর কষিয়ে সামান্য একটু পানি দেবো, একদম হাত মাখা পানি দেবো একটু, যাতে করে মাছটা সিদ্ধ হয়ে যায়। আর ইলিশ মাছ সিদ্ধ হতে কিন্তু সময় কম লাগে, তাড়াতাড়ি হয়ে যাবে, বেশি পানি দেওয়ার দরকার নেই। আর আমি এটা একটু শুকনো শুকনো ভুনা করবো, অত ঝোল রাখবো না, তাহলে খেতে কিন্তু ভালো লাগবে। হ্যাঁ, তো এই তো এখন ঢেকে দিলাম, একটু কষানোর পরে তার পানি দেবো। আর দেখুন কী পরিমাণ ধোঁয়া রান্নার ইয়েতে, অনেক ধোঁয়া উঠতেছে আজকে, কেন বুঝতে পারতেছি না। তো এই তো ক্যামেরাটা ঘোলা হয়ে যাচ্ছে, তো কেউ কিছু মনে করবে না প্লিজ। আর যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে দিবেন। আপনারা অনেকে ভিডিও দেখেন কিন্তু লাইক করেন না, প্লিজ একটা লাইক দিবেন। তো এই যে এখন আমি ইলিশ মাছ একটু পানি দিয়ে দিয়েছিলাম, তো মাছটা রান্না হয়ে গেছে। দেখুন মাশাআল্লাহ কালারটা অনেক সুন্দর এসেছে। আর এদিকে আমার ভাজিটাও বেড়ে নিয়েছি। তো এখন বাদ বাকি যে রান্নাগুলো আছে সেগুলো করে নেব। ওদিকে আমি ডালটা বসিয়ে রেখেছি আর পাস্তার পানিটা বসিয়ে দিয়ে আমি বারান্দায় চলে এলাম, কাপড়গুলো মেলে দেবো। মেশিনে কিছু কাপড় দিয়েছিলাম, তো সেগুলো মেলে দিব। তো আমার আমার ছোট্ট বারান্দা বাগানটা আপনাদের সাথে একটু শেয়ার করলাম। তো এই যে এখানে একটা গা, এখানে এই কুঞ্জলতা গাছটা বলেছি, তারপর আর একটা গাছ এখানে হচ্ছে পর্তুলিকা, তারপর মসরুমস, এগুলো আমার খুব ভালো লাগে। এই সিজনে কিন্তু এই ফুলগুলো অনেক ফুটে। এগুলো কিন্তু ছাদে ছিল, তো ইদানিং কিছুদিন যাবত আমি বারান্দায় এনে রেখেছি, কারণ যেহেতু এখন ফুলের সিজন, ফুল ফুটবে, তো দেখতে কিন্তু ভালো লাগবে,
দিছি।
কেন বাও ভিডিও করো, এটা ভিডিও করো, এটা এটা
তাই বারান্দায় রেখেছি।
ইদা
তো এদিকে আমি পাস্তা রান্না করার জন্য আর
এই যে আমার মুরগির মাংস ভিডিও করো।
করছি।
স্প্রিং রোল বানাবো কিছু, সেই জন্য এখানে মুরগির
করতে থাকো,
আচ্ছা, আমার আমার অনেক মন্ত্র আছে।
বুকের মাংস আমি সিদ্ধ করে নিয়েছি একটু লবণ আর হলুদ দিয়ে। আর এখন এটাকে আমি হাত দিয়ে একটু ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছি,
তোমার ভিডিও করতে গেলে তোমার মুখে ধরে যায়।
হ্যাঁ
আচ্ছা যাও, মুখে করে আসো।
কিছুটা পাস্তায় দেব আর কিছুটা আমি সবজি দিয়ে রান্না করব, স্প্রিং রোল
বড় বাথরুমে যাবা, ঠিক আছে? ছোট বাথরুমে না,
হ্যাঁ
করব।
বড় বাথরুমে কমরে মুখে দিবা।
আর স্প্রিং রোলের শিটটা কিন্তু আমি ডিপার্টমেন্টাল স্টোর থেকে কিনে আনি, বাসায় তৈরি করি না, বাসায় তৈরি করতে অনেক ঝামেলা
যাও যাও যাও, ভিডিও রাখো, ভিডিও রাখো, যাও, শেষ দিও, যাও। ভিডিও বন্ধ করো,
হ্যাঁ
হয়,
ভিডিও বন্ধ করে না
না তো
তাই জন্য আমি আর এই সবজিটা আমি এখান থেকে
আর
আরো আছে,
মানে ঘরে করিনি।
আর দুই মিনিট আছে।
সচরাচর আমরা যেভাবে ভাজি রান্না করি শুধু সেভাবেই করি, শুধু গরম মশলাটা অ্যাড করি আর হচ্ছে একটু
মিনিট বাস আর লাগবে না।
জিরা গুঁড়ো অ্যাড করি। তো এই যে এখানে আমি পাস্তাটা রান্না করে নিলাম। তা আমি আজকে আমি কোনো রেসিপি শেয়ার করি না, মানে সহজে শেয়ার করি না, কারণ রেসিপি শেয়ার করতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়। যদি আমার রেসিপি কেউ দেখতে চান তাহলে আমার রান্নার রেসিপিগুলো দেখতে চান তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আমি আপনাদেরকে রেসিপিগুলো দিয়ে দেবো। আর এই যেখানে পাস্তাটা রান্না করে এখানে আমি ডিম দিয়েছি দুটো, তারপর এক প্যাকেট পাস্তা নিয়েছি পাঁচশো গ্রামের, এখানে দুটো ডিম, হাফ কাপ চিকেন, তারপর পেঁয়াজ, কাঁচামরিচ, সয়া সস আর পাস্তা যে মশলাটা থাকে সেই মশলাটা দিয়ে আমি পাস্তাটা রান্না করে নিয়েছি। আর পাস্তাটা আমি লবণ আর একটু তেল দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। আর পাস্তা রান্নার সময় একটা টিপস ফলো করবেন, সেটা হচ্ছে পাস্তাটাকে রান্না করার সময় হাফ পুরোপুরি সিদ্ধ করবেন না, নাইনটি পার্সেন্ট সিদ্ধ করবেন, বাকিটা টেন পার্সেন্টটা একদম আমরা যখন এটাকে রান্না করব বা মানে সব ই দিয়ে ডিম চিকেন দিয়ে রান্না করবো, তেলে ভাজবো, তখন কিন্তু সিদ্ধ হয়ে যাবে। আর পুরোপুরি সিদ্ধ করলে না পাস্তাটা রান্নার সময় যে নাড়াচাড়ার সময় পাস্তাটা ভেঙে যায়, দেখতে কিন্তু ভালো লাগে না। বেশি নরম হয়ে গেলে পাস্তাটা খেতে ভালো লাগে না। তো আমি এইটা ঠান্ডা করে নর্মাল ফ্রিজে রেখে দেবো, বাচ্চাদের সকালবেলা গরম করে ওদের টিফিনে দিয়ে দিব।
হ্যাঁ, পাকটা এডি। হুম, স্পাইস দিয়ে দিছি।
তো এইভাবে আমি দুপুরের সময় টিফিনটা বেশিরভাগ ওদের বানিয়ে রাখি নুডলস পাস্তা দেওয়ার সময় আগের দিন, কারণ আমি সকালে তাড়াহুড়া লেগে যায়, সকালবেলা আমি এক একা হাতে এত গুছিয়ে করতে পারি না। আর এখন ভাতটা বসিয়ে দিয়েছি, আর স্প্রিং রোলের জন্য আমি সবজিটা রান্না করে নেব, চিকেন সবজিটা। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে আরেকটা নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর Lubaba s vlog and kitchen চ্যানেলের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।